আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে দশে দশ পাবো যদি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু সামনে তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাতটি করে বা পাঁচটি করে সৃজনশীল প্রশ্ন তো পরীক্ষাতে লিখতে হবে। অর্থাৎ যে সাবজেক্টগুলো তোমাদের ব্যবহারিক নেই সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমাদের সাতটি করে সৃজনশীল প্রশ্ন তো লিখতে হবে এবং যে সাবজেক্টগুলোতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে ওই সাবজেক্টগুলোতে তোমাদের পাঁচটি করে সৃজনশীল প্রশ্ন তো লিখতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষার খাতায় কিভাবে লিখলে শিক্ষকেরা তোমাদেরকে দশে দশ নম্বর দিবে, এটা কিন্তু তোমার মুখ্য বিষয় বা এটা হচ্ছে মেন বিষয়। কারণ আমরা একটা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে যদি সেখানে যদি চার পাঁচ করে পাই তাহলে তো আমাদের এ প্লাসটা আসবে না। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষার খাতায় কিভাবে লিখবে এবং কত লাইন লিখবে এবং সঠিক উত্তরে কিভাবে সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হয়, টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো তোমাদের SSC শিক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে SSC পঁচিশ পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সৃজনশীল প্রশ্ন তো লিখলে যে শিক্ষকরা তোমাদেরকে দশে দশ নম্বর দিবে এমনটা কিন্তু নয়। সৃজনশীল প্রশ্ন লেখার কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো ফলো করে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন পরীক্ষাতে লিখতে হবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে কি দিয়েছি, এক নম্বর প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এভাবে লিখবে, এক নম্বর প্রশ্নের উত্তর। এরপর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ক নম্বর আমি এখানে দিয়েছি। তোমরা কি করবা, এই ক নম্বর দেওয়ার পর তোমরা চাইলে এখানে ভিন্ন রঙের কালি দ্বারা এভাবে দাগ দিয়ে দিতে পারো, অথবা এই যে উত্তর, উত্তরের নিচে কিন্তু তোমরা অবশ্যই ইন্ডিকেট করে দিবে। এভাবে যদি তোমরা ইন্ডিকেট করে দাও তাহলে কি হবে, শিক্ষকরা যখন তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো দেখবে সহজে কেউ তোমাদের উত্তরগুলো খুঁজে পাবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমি কিন্তু এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, এখানে কিন্তু এক এক কথা উত্তর দিতে হবে, অর্থাৎ এক কথা উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটার উত্তরটা আমি এখানে লিখেছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে, এখানে কিন্তু আমি শর্টকাটে উত্তরটা দিয়ে দিয়েছি। এভাবে তোমরা চেষ্টা করবা। যদি এমন হয় যে যে উত্তরটা এক কথায় দেওয়া যায় সেক্ষেত্রে তোমরা এক কথায় লিখে দিলেও হয়ে যাবে, যেহেতু এটা এক মার্কের। এভাবে তোমরা যদি সঠিক উত্তর লিখতে পারো তাহলে শিক্ষকরা কি করবে, এখানে তোমাদের দেখে এক নম্বর কিন্তু অলরেডি দিয়ে দিবে, এটা নিয়ে কোনো তোমাদের টেনশন করতে হবে না। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো খ নম্বর প্রশ্ন উত্তরটা, এখানে খ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে তোমাদের অবশ্যই বাধ্যতামূলক দুইটি প্যাসেজ হবে। একটা প্যাসেজ এই যে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ। কারণ খ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক তোমাদের দুইটি প্যাসেজ করতে হবে। এখন সব প্রশ্নের উত্তর ক্ষেত্রে কিন্তু দুইটা করে প্যাসেজ কখনো হয় না, তোমাদের প্রশ্নটাকে ভালো মতো পড়তে হবে, সেখানে তারা কি বলছে সে অনুযায়ী কিন্তু তোমাদের প্যাসেজ লিখতে হবে। তোমরা যখন প্রশ্নটা পড়বে তখনই তোমরা বুঝতে পারবে যে এই প্রশ্নে কোনো প্যাসেজ আসছে কিনা। যদি ব্যাখ্যা করার কথা বলে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে খ নম্বর প্রশ্ন উত্তর ব্যাখ্যা করার কথা উল্লেখ করছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের প্যাসেজ করতে হবে। তো তোমরা চেষ্টা করবে খ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা নিচে দাগ দিয়ে দিবা, আন্ডারলাইন করে দিবা। তো এখানে খ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে তোমরা প্যাসেজ করবা, একটা প্যাসেজ, এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই একটা প্যাসেজ, অর্থাৎ দুইটা প্যাসেজ হলে খ নম্বর প্রশ্ন উত্তরে তোমরা কি করবে, এখানে কিন্তু তোমরা দুয়ে দুই পাবে।
এখন আমি তোমাদের বলি, যদি তোমাদের হাতের লেখাটা কেমন সেটা কিন্তু অনেকটাই তোমাদের নম্বরের উপর ডিপেন্ড করবে। এখন এই যে ক নম্বর প্রশ্ন উত্তরে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমার হাতের লেখা যতই খারাপ হোক, এখানে তোমার হাতের লেখা যত খারাপ হোক, এখানে শিক্ষকরা একই দিবে। লেখা খারাপ হলেও একই দিবে, লেখা অর্থাৎ উত্তর সঠিক হোক কিন্তু লেখা যদি খারাপ হয় তারপর কিন্তু এক দিবে। আর এখানে যদি তোমরা একটু নিচে লক্ষ্য করো, এটা হচ্ছে তোমাদের অনেক কিছু লিখতে হয়, সেক্ষেত্রে এখানে যদি তোমার লেখা খারাপ হয় শিক্ষক চাইলে এখানে দুইয়ের জায়গায় এখানে কিন্তু একও দিতে পারে। এই জন্য আমি তোমাদের বারবার বলি তোমাদের হাতে লেখাটা বেশি বেশি সুন্দর করতে হবে, কারণ এই যে খাতাটা, এই খাতাটা শুধুমাত্র তোমার হাতে লেখা থাকবে এবং তুমি কি লিখছো সেটা থাকবে, এখানে তোমার কোনো তথ্য থাকবে না। তুমি স্কুলের ফার্স্ট গার্ল না ফার্স্ট স্টুডেন্ট সেটা কিছু দেখবে না, জাস্ট তোমার হাতে লেখাটা দেখবে। হাতে লেখা সুন্দর মানে তোমাকে বেশি নম্বর দেবে। তো এই যে তোমরা এখানে যে হাতে লেখাটা দেখতে পাচ্ছ, এইরকম বা এতে যদি তোমাদের ভালো হাতে লেখা হয় তাহলে তোমরা এখানে কোনো কারণ ছাড়া যদি সঠিক উত্তর হয় তোমরা দুয়ে দুই পাবে, এখানে শিক্ষকরা কোনো নম্বর কাটবে না। যদি হাতের লেখা খারাপ হয় এবং যদি প্রশ্ন উত্তর সঠিক হয় তাহলে তোমরা দুই পাবা। আর যদি আবল তাবল তোমরা কিছু লেখো আর হাতে লেখা যদি খারাপ হয় একের উপর তোমাদের কখনোই দিবে না। তো অবশ্যই তোমাদের হাতে লেখাটা সুন্দর করার চেষ্টা করতে হবে, যত সুন্দর হাতে লেখা তত কিন্তু পরীক্ষা খাতায় বেশি নম্বর পাওয়া যায়। তো খ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে কি করবে, এরকম তোমরা দুইটা প্যাসেজ করবে, বাধ্যতামূলক দুইটা প্যাসেজ কিন্তু করতেই হবে, তাছাড়া কিন্তু শিক্ষকরা কখনো তোমাদেরকে নম্বর দিবে না। একটু লক্ষ্য করো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ গ নম্বর প্রশ্ন উত্তর, এখানে গ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে প্রশ্নটার মধ্যে কি কি কথা উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু তোমাদের প্রথম অবস্থায় জানতে হবে। যেহেতু গ নম্বর প্রশ্নটা হচ্ছে প্রয়োগমূলক, সেক্ষেত্রে প্রথমে উত্তরটার নিচে তোমরা কি করবা, এভাবে আন্ডারলাইন করে দেবা। এরপর উদ্দীপকে কি বলছে সেটার সঙ্গে তোমার মতামত আছে কিনা সেটা কিন্তু তোমাদের এখানে প্রকাশ করতে হবে। এরপর তুমি উদ্দীপকটা পড়ে এবং তুমি যে গল্প থেকে প্রশ্নটা আসছে বা যে গদ্য থেকে প্রশ্নটা আসছে বা যেখান থেকে প্রশ্নটা আসে না কেন সেখান থেকে তোমার মতামতটা কি সেটা কিন্তু এই তিন নম্বর পেজে তোমাদের ফুটিয়ে তুলতে হবে। গল্প পড়ে এবং উদ্দীপক পড়ে তুমি কি বুঝেছো সেটা কিন্তু এই তিন নম্বর যে দুই নম্বর যে পেজটা রয়েছে এই দুই নম্বর পেজে তোমাদের ফুটিয়ে তুলতে হবে। এবং এটা হচ্ছে প্রথম প্যাসেজ এবং এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ এবং এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যাসেজ। অর্থাৎ উদ্দীপক থেকে কি উদ্দীপকের প্রশ্ন পড়ে তুমি কি বুঝেছো বা তার সঙ্গে তোমার মতামতটা কি সেটা কিন্তু তোমাদের এখানে প্রকাশ করতে হবে। এরপর উদ্দীপক একই সঙ্গে গল্প পড়ে তুমি কি বুঝেছো সেটা তোমাদের এখানে মানে বোঝাতে হবে এবং উদ্দীপক পড়ে মানে বর্তমান গল্পের সঙ্গে বাস্তবতার কি মিল রয়েছে সেটা তোমাদের এখানে তিন নম্বর পেজে তুলে ধরতে হবে। তাহলে এখানে শিক্ষকরা তোমাদের কি দিবে, তিনে তিন নম্বর দিবে।
এখন দেখা গেল যে তোমার হাতের লেখা যদি খারাপ হয় তাহলে তো শিক্ষকেরা কেন তোমাকে বেশি নম্বর দিবে না, কারণ হাতের লেখার উপর অনেকটাই নম্বর ডিপেন্ড করে। যেহেতু গ নম্বর প্রশ্নের উত্তরটা কমপক্ষে তোমাদের দেড় পৃষ্ঠা লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা প্রথম প্যাসেজ এবং এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ, এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যাসেজ, এই পর্যন্ত কিন্তু তৃতীয় নম্বর প্যাসেজ রয়েছে। দেড় পৃষ্ঠা তোমাদের অবশ্যই বাধ্যতামূলক লিখতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর কিন্তু অলরেডি আমি দেড় পৃষ্ঠার মাধ্যমে তোমাদের দেখিয়েছি। দেড় পৃষ্ঠা যদি নিচে কম লেখো সেক্ষেত্রে কিন্তু নম্বর তোমরা পাবা না। আমি তোমাদের বলি তিন কখনোই দিবে না, এক দুই হয়তো দিতে পারে, তিন কখনো দেবে না। এই জন্য এটা হচ্ছে প্রথম প্যাসেজটা কতটুকু লিখেছি এবং দ্বিতীয় নম্বর প্যাসেজটা কতটুকু লিখেছি এবং তৃতীয় নম্বর প্যাসেজটা কিন্তু এক পৃষ্ঠার কাছাকাছি আমি লিখেছি। জাস্ট এখানে গল্প সহ আমাকে উদ্দীপক এবং বোর্ড বয় যে গল্পটা আমি পড়ছি বা যেটা আমি পড়ছি তার সঙ্গে কি মিল রয়েছে, আমি কি বুঝতে পেরেছি এবং মানুষের সঙ্গে কি বোঝাতে চেয়েছি সেটা কিন্তু তোমাদের এখানে তিন নম্বর প্যাসেজে তুলে ধরতে হবে। এই যে এখানে হাফ রয়েছে, এখানে হাফ রয়েছে, এখানে তোমরা কি করবা দেড় পৃষ্ঠা করে গ নম্বর প্রশ্ন উত্তর লিখবা, তাহলে যথেষ্ট। এবং এখানে ঘ নম্বর প্রশ্ন উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই যে নিচে তোমাদের উত্তরের নিচে কিন্তু আন্ডারলাইন করে দিতে হবে এবং এখানে তোমার উদ্দীপকের প্রশ্ন সহ এখানে উদ্দীপকের সঙ্গে তোমাদের কি বোঝাতে চেয়েছে, জাস্ট আমি যদি এতটুকু পড়ি, উদ্দীপকের রাখি ও কবি আব্দুল হাকিমের চিন্তা চেতনা এক সূত্রে গাঁথা মন্তব্যটি যথার্থ। অর্থাৎ এটাও কিন্তু সেম, উদ্দীপক থেকে তুমি কি বুঝেছো সেটা কিন্তু তোমাদের এখানে প্রথম প্রথমে এই প্রথম প্যাসেজে বোঝাতে হবে। এবং দ্বিতীয় নম্বর প্যাসেজটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই দ্বিতীয় নম্বর প্যাসেজে তুমি কি বুঝেছো, অর্থাৎ উদ্দীপক থেকে গল্প থেকে তুমি কি বুঝেছো সেটা কিন্তু তোমাদের এখানে দ্বিতীয় নম্বর প্যাসেজে প্রকাশ করতে হবে। এই যে এতটুকু হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ, ও সরি এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ এবং এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যাসেজ। উদ্দীপককে যে গল্পটা তুলে ধরা হয়েছে সেটার সঙ্গে বাস্তবতার সঙ্গে কি রয়েছে, মিল রয়েছে। অর্থাৎ ঘ নম্বর তোমরা যে প্রশ্ন উত্তরটা লিখবা তিন নম্বর প্যাসেজে উদ্দীপকের গল্পের সঙ্গে বাস্তবতার সঙ্গে কি কি মিল রয়েছে বা কোন কোন মিল হলে ভালো হবে এবং কোন কোন বিষয়গুলো বোঝানোর ক্ষেত্রে মানুষকে বোঝাতে চাচ্ছ সেটা কিন্তু তোমাদের তিন নম্বর প্যাসেজ তুলে ধরতে হবে। এবং এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চার নম্বর প্যাসেজ, যেটা তোমাদের সম্পূর্ণ দেড় পৃষ্ঠা লিখতে হবে, সম্পূর্ণ দেড় পৃষ্ঠা লিখতে হবে। এখানে তুমি কি বুঝেছো, গল্প থেকে কি বুঝেছো, উদ্দীপক থেকে কি বুঝেছো এবং মানুষের মধ্যে তুমি কি মেসেজ দিতে চাচ্ছ সেটা কিন্তু তোমাদের এই চার নম্বর প্যাসেজে উল্লেখ করতে হবে। তাহলে তোমাদের কি করতে হবে, ঘ নম্বর যে প্রশ্ন রয়েছে ঘ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে অবশ্যই তোমাদের কমপক্ষে দুই পৃষ্ঠা লিখতে হবে। দুই পৃষ্ঠা যদি তোমরা কমপ্লিট লিখতে পারো তাহলে এখানে তোমাদের চার দিবে। দুই পৃষ্ঠা লিখতে পারো, আর যদি হাতের লেখা সুন্দর হয় তাহলে তুমি চার পাবা, তাছাড়া কিন্তু তোমাকে শিক্ষকরা কখনোই এখানে চার নম্বর দিবে না। তো বিষয়টা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন তো লিখলেই হবে না, লেখার কিন্তু কিছু ভাঁজ রয়েছে, লেখার কিছু সৌন্দর্য রয়েছে। তোমরা যদি সৌন্দর্যগুলো সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা অনায়াসে, আমি তোমাদের বলতেছি অনায়াসে তোমরা এখানে দশে দশ পাবা, দশে তোমরা দশ পাবা। এটা তোমরা মাথায় ধরে নাও, তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে দশে দশ পাবা যদি আমি তোমাদের যে ক্যাটাগরিতে বোঝালাম এই ক্যাটাগরিতে তোমরা লিখতে পারো। তো সর্বশেষ আমি তোমাদের বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বর প্রশ্নের উত্তর তোমরা কি করবে, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবা। এখানে শিক্ষক তোমাদেরকে একে এক দিবে হান্ড্রেড পার্সেন্ট। এবং খ নম্বর প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমরা অবশ্যই দুইটা প্যাসেজ করবা, দুইটা প্যাসেজ যদি সঠিক উত্তর হয় সেক্ষেত্রে শিক্ষক এখানে তোমাদের দুয়ে দুই দিবে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের দেখাই, এখানে গ নম্বর প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে গ নম্বর প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রথম প্যাসেজ, এটা দ্বিতীয় প্যাসেজ, এটা তৃতীয় প্যাসেজ যদি সঠিক হয় সেক্ষেত্রে শিক্ষক তোমাদেরকে তিনে তিন দিবে। আর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ ঘ নম্বরের প্রথম প্যাসেজ এবং এটা হচ্ছে দ্বিতীয় প্যাসেজ, এবং আমি তোমাদের দেখাই এটা হচ্ছে এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যাসেজ এবং এটা হচ্ছে চতুর্থ নম্বর প্যাসেজ, কিন্তু দেড় পৃষ্ঠা রয়েছে। কি করবে, এখানে কিন্তু দশে দশ দিবে। এই ক্যাটাগরিতে তোমরা অবশ্যই সৃজনশীল প্রশ্ন পরীক্ষা খাতায় লেখো, দেখবে তোমরা দশে দশ নম্বর পাবে। এভাবে লিখতে হবে। আর তোমরা কি করবে, একটা পৃষ্ঠা কমপক্ষে চোদ্দ লাইন যেন হয়, চোদ্দ লাইন হলে কিন্তু ওই পৃষ্ঠাটা সম্পূর্ণ হবে, যেহেতু বোর্ড খাতাগুলো একটু বড় হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু দশে দশ নম্বর পাবা। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।